আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা মিস করতে না চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস কালেকশন। এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে, আর এখানে পাওয়া যাবে হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের মোমবাটিক থ্রি পিস কালেকশন। এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, আর এগুলা জামার হাতা আলাদা করে দেওয়া থাকবে। আবার কিছু কালেকশন হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন, আবার কিছু হচ্ছে টাঙ্গাইলের তাঁতের জামদানি থ্রি পিস, আবার হচ্ছে কিছু থাকবে তাঁত থ্রি পিস, যেগুলো পিওর সুতি কাপড়, অনেক সফট এবং আরামদায়ক থাকবে। আবার কিছু কালেকশন আছে নতুন জয়পুরি থ্রি পিস, ঘরের বাহিরে পরার উপযোগী এই ড্রেসগুলা গরমের জন্য খুবই আরামদায়ক, দেখতে যেমন সুন্দর পরতে তেমনটাই আরামদায়ক হবে এই ড্রেসগুলা। আর এগুলার ওড়নাগুলো অনেক বড় থাকবে, 5 হাত থাকবে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের। আবার কিছু থাকবে ভিআইপি তুলি বাটিক, এগুলো হচ্ছে 100% সুতি ফ্রাইড কটনের উপরে তুলি বাটিকের কাজ করা। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমার ভিডিওর স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে ছবি দিয়ে দিলে আমি অর্ডারে সব প্রসেসিং আপনাদেরকে সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, স্টক শেষ হওয়ার আগে আপনাদের যেটা পছন্দ সেটা এখনই স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আর এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।